এই লেটেস্ট মডেলের সালোয়ারটি আজকে আমি তৈরি করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণে কাপড় রেখেছি একটি সালোয়ার তৈরি করার জন্য এবং ইউনিক মডেলের সালোয়ার। তো আমি এখানে টোটাল 4 পার্ট করে রেখেছি। তো বন্ধ অংশটি আমার সাইডে আছে এবং খোলা অংশটি অপোজিট সাইডে আছে। তো প্রথমে আমি এখানে সমান করে কাপড়টিকে কেটে নেব। তো সমানভাবে কাপড়টিকে কেটে নেওয়ার জন্য আমি আগে দাগ কেটে নিলাম সমানভাবে স্কেল বসিয়ে। তো আমার কাটা হয়ে গিয়েছে। এটা আমি হচ্ছে সালোয়ারটি তৈরি করব ইউনিক মডেলের। আশা করি ভিডিওটি সবারই অনেক ভালো লাগবে। তো আমি রাবার ঘরের জন্য 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি A to Z দেখিয়ে দিচ্ছি ভিডিওর, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি রাবার ঘর বাদ দিয়ে লম্বার মাপটা নিব 37 ইঞ্চি। তো এখানে আমি 37 ইঞ্চি লম্বা রাখবো এবং নিচের যে জয়েন্টটা সেটা আমি খোলা এই সাইড থেকে দিব, খোলা অংশের। তো সেলাই করার জন্য আমি চিকন করে একটা মার্জিন টেনে নিচ্ছি এবং আমি 5 ইঞ্চি রাখবো। 5 ইঞ্চি রাখার পরে আমি এক্সট্রা আরও 1 ইঞ্চি কাপড় বেশি রাখবো। তো এখন আমি হায়ের মাপটা নিব 15 ইঞ্চি এবং রাবার ঘর বাদ দিয়ে আমি 15 ইঞ্চি রাখবো। তো এইভাবে শেপ স্কেল দিয়ে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। তো হালকা একটু বাকি আমি একটা শেপ দিয়ে নিলাম এবং এই বড় স্কেলটা দিয়েই আমি নিচের অংশে জয়েন দিব। এইভাবে যতটুকু পরিমাণ আপনাদের কাস্টমারের লাগবে ততটুকু পরিমাণে কাপড় রাখবেন। যদি ফিটিং চাই তাহলে ফিটিংয়ের জন্য আরও আপনারা এক্সট্রা কাপড় এভাবে বেশি নিতে পারেন। আবার যদি লুজ চায় তাহলে একটু লুজ করে দিবেন। তো কাস্টমারের উপর ডিপেন্ড করবে আপনারা লুজ দিবেন না ফিটিং দিবেন। তো আমি এই পাশ থেকে নিচের জয়েনের কাপড়টা রাখবো। আমি এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি হালকা করে।
আপনাদের বোঝানোর জন্য আমি 2 ইঞ্চি চওড়া রেখেছি এবং 2.5 ইঞ্চি লম্বায় নিলাম। তো আমি এভাবে স্কেল দিয়ে কোনা করে দাগ কেটে নিলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। হাইয়ের যে অংশ আছে এই অংশটাও আমি এভাবে শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো সেলাইয়ের সময় আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ইউনিক মডেলের সালোয়ার তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি, আবার একেবারে যারা নতুন তারা অনেক সহজেই শিখতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি এভাবে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। টোটাল আমি 4 পাট করে রেখেছি। তো এভাবে বসিয়ে যতটুকু আমি মার্জিন টেনেছি উপরে তার থেকে আমি 4 ইঞ্চি কাপড় বেশি রাখবো। বন্ধ অংশটা আমার সাইডে রাখবো এবং খোলা অংশটা বাইরের সাইডে রাখবো এভাবে। তো আমি ঠিকঠাকভাবে বসিয়ে তারপরে কাটবো। তো আমি যেভাবে কাপড়টিকে কেটে নিচ্ছি আপনারাও এইভাবে চেষ্টা করবেন কাটার জন্য, তাহলে অনেক ইজিভাবে কাটতে পারবেন এবং শিখতেও পারবেন। তো দেখুন আমি এক্সট্রা কাপড় রেখেছি আরও 3 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে 4 ইঞ্চিও রাখতে পারেন। তো এইভাবে আমি কাপড়টি বসিয়ে নিলাম। তো আমি সেলাই করার সময় কেটে নিব। তো চলুন সেলাই শুরু করা যাক। তো প্রথমে আমি পায়ের যে অংশটা আছে সেই অংশটা সেলাই দিয়ে নেব। তো তার আগে এখানে যে জয়েন্টটা ছিল আমি জয়েন্টটা কেটে নেব কেচি দিয়ে।
তো কাটা হয়ে গিয়েছে। এখন যে পট্টির অংশটা ছিল সেই অংশটা আমি বসিয়ে নেব। তার আগে এক সাইড আমি যেহেতু চার ভাঁজ করে এটা ড্রয়িং করে নিয়েছি, সো আমাকে এভাবে মেলে দুই পাশেই ড্রয়িং করে নিতে হবে। তো এইভাবে আমি দাগ কেটে নিলাম তেল বসিয়ে। তো দেখুন আমি কিভাবে পট্টিটা জয়েন দিচ্ছি। তো এভাবে কাপড়টা বসিয়ে নিতে হবে। নিচের যে অংশটা আছে সালোয়ারের আরেক পার্ট, তো আপনারা এভাবে চাইলেও মার্ক করে নিতে পারেন, সহজে মার্ক করা যাবে। তো মার্ক হয়ে গেলে পট্টির কাপড়টা আমি বসিয়ে নিচ্ছি। তো এইভাবে দুই কোণা রেখে দুই সুতা 2 ফিট পরিমাণে কাপড় এক্সট্রা রেখে আমি সেলাই দিয়ে দিচ্ছি। যেভাবে ড্রয়িং করা আছে ঠিক সেভাবেই সেলাইটা বসাবো এবং নিজের কাপড়টা ঠিকঠাক আছে কিনা বা সরে গেছে কিনা সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তো আমি দুই হাত দিয়ে এভাবে কাপড়টাকে চেপে রেখে তারপর সেলাই দিচ্ছি। তো এইভাবে সেলাইটা বসাতে হবে এবং ফিট উঠিয়ে তারপর আবার লম্বা করে এই সেলাইটা দিয়ে দেব। তো হয়ে গেছে। এখন আমি এক্সট্রা কাপড় কেটে নেব। তো এইভাবে আমি 2 ফিট পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টা কেটে নেব এবং যে কোনাগুলো ছিল সেটা এইভাবে আমি কেচে ঠোঁট দিয়ে কেটে নেব। তাহলে কোনার শেপটা অনেক ভালো করে বোঝা যাবে, আর না হলে কাপড়টা কুচি হয়ে থাকবে। তো আমি এক হাত দিয়ে এভাবে রেখে তারপরে হচ্ছে আমি কাপড়টাকে সোজা পাট করে নিব। আপনারা চাইলে কোনো কিছুর সাহায্যে এভাবে উল্টিয়ে নিতে পারেন, তবে হাত দিয়েও উল্টানো যাবে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। I hope ভিডিওটি অনেক ভালো লাগবে। ছোট বেবিদের জন্য এরকম সালোয়ার তৈরি করতে পারেন এবং বড়দের জন্য তৈরি করতে পারেন।
তো ভিডিওটি নতুনদের জন্য অনেক হেল্পফুল এবং অনেক ইজি মেথডে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন সোজা পাটে এরকম দেখাচ্ছে এবং উল্টা পাশ করে আমি সেলাই বসিয়ে দিব। তো হাত দিয়ে এভাবে কোনাটা বের করে নিতে হবে। তো এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই শুরু করব। তো এই ভাঁজের উপরে আমি সেলাইটা বসাবো। তো দেখুন আমার সেলাই হয়ে গিয়েছে। তো উপরের যে কোনার যে উপরের অংশটা আছে সেই অংশে আমি এখন একটা সবুতাম লাগাবো। আপনারা চাইলে এখানে দুইটা তিনটা সবুতাম দিতে পারেন, তবে আমি একটা দিয়েছি। তো দেখুন এরকম দেখাচ্ছে। তো সেলাই হয়ে গিয়েছে আমার সালোয়ার।